অফিসার হচ্ছে বদিউল বদিউল বদিউল।
ও বধূ।
দিছি।
প্রিয় দেশবাসী, আজ উপস্থিত হয়েছি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার এগারো নং চরদুখিয়া ইউনিয়নের পশ্চিম আলোনিয়াতে। আজ আমরা এখানে বিভিন্ন পর্যায়ের যে কৃষক আছেন, আমরা কৃষকের মাঝে ওনারা কিভাবে আজকে এই চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলায় যে বাদাম চাষ করেছে আমরা আপনাদেরকে দেখাবো। আমি মোহাম্মদ জাকির হোসেন, বাংলা বাহান্ন টিভির পক্ষ থেকে দেশবাসী এবং প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে নাম কি?
দুলাল ব্যাপারী,
আপনার এই উপজেলার নাম আর এই ইউনিয়নের নাম?
ফরিদগঞ্জ, আলোনিয়া, আলোনিয়া এগারো নং ইউনিয়ন,
আলোনিয়া, এগারো নং চরদুখিয়া পূর্ব ইউনিয়ন না?
ইউনিয়ন।
তো আপনি এই যে বাদাম চাষ করে আজকে দীর্ঘ কত বছর যাবত?
এই বিগত তিন বছর।
ও, এই বাদাম আপনি কিভাবে এই উদ্যোগটা নিলেন যে আমাদের দেশে তো বিভিন্ন জায়গা থেকে বাদাম আসে, তা আমাদের এই চাঁদপুর জেলার এই ফরিদগঞ্জ উপজেলায় সর্বপ্রথম এগারো নং চরদুখিয়া ইউনিয়নে দেখলাম যে আপনি ভালো বাদামের চাষ করেছিলেন। তো আপনার এই বাদাম চাষ করার মূল লক্ষ্য উদ্দেশ্য কী ছিল?
এটা আমার ওই কৃষি অফিসের থেকে দিছিল, ফরিদগঞ্জ থেকে।
কোন আমাদের ফরিদগঞ্জ কৃষি। হ্যাঁ, আপনি কত বছর যাবৎ বাদাম চাষ করেন?
আমি তিন বছর করি, দুই বছর আমার ওইখান থেকে দিছে, এক বছর আমি নিজে রাখিয়া করছি।
তো এই বছর আপনার বাদামের ফলন কেমন হয়েছে?
হয়েছে আল্লাহর হুকুম, মাশাআল্লাহ ভালোই হয়েছে।
খুব ভালো হয়েছে।
কত কত শতাংশ জমিতে বাদাম চাষ করছেন?
আমাদের না ফেরা
এই বছর পনেরো শতাংশের মধ্যে করছেন।
যে
তো এই পনেরো শতাংশে আপনার কত মন বাদাম হয়েছে?
এই কত ছয় সাত মন
ছয় সাত মন বাদাম হয়েছে না? তো এতে আপনার খরচ হয়েছে কেমন?
হয়েছে, বিগত অনেক টাকাই খরচ হয়ে গেছে, ফেরা আট ন হাজার টাকা।
তো খরচ হচ্ছে কি আপনি বাদাম চাষ করে কি সফল হয়েছেন, লাভবান হয়েছেন না?
যে লাভ হয়েছে।
এই ছাড়া আপনার কি কি কৃষি কাজ করেন, কি কি চাষ করেন?
আমি যে এখন ভেন্ডি খেত, ভেন্ডি খেত আছে, ভেন্ডি খেত করি, আর সয়াবিন আছে, মুগ আছে, হেলিন আছে, মরিচ আছে, এগুলো সবই করি।
আপনি কি বারো মাসে এখানে এই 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 শাকসবজি চাষ করে থাকেন না?
যে এই বারো মাসে শাক সবজি চাষ করি।
তো তো এতে আপনার সফল হয়েছেন।
জি,
এছাড়া আর আপনি পাশাপাশি আর কি করেন?
পাশাপাশি আমার ওই বড় ধান আছে, এগুলো করতে আছি।
আপনাকে অশেষ ধন্যবাদ। আপনার এখানে বাদাম মোটামুটি পুষ্টি ভালোই এবং বাদামগুলার মান এবং গুণগত ভালো। তো আপনি এই চাষ পদ্ধতি কিভাবে করছিলেন?
এটা আমার কৃষি অফিসের থেকে স্যাররা পদ্ধতি করে দিছে, ওইখান থেকে আমি শিখে নিছি।
ও, তা আমরা তো জানি যে আপনি বাদাম নাকি বেলে মাটিতে বেশি ভালো হয়, তো আমাদের এখানে তো হইলো কাদা মাটি, আদা আটা মাটি।
আঠা মাটি,
তো আপনার এখানে এই বাদাম কিভাবে এত সুন্দর ভালো উৎপাদন হইলো?
এই মাটিটারে যত ইয়া করতে উর্বরা করতে হইব, ততই গুঁড়া করতে হইব, ততই সুন্দর হয়।
যত গুঁড়া করার লাগে গুঁড়া চাষ দিতে হবে।
গুঁড়া করলে মাটিটা ইয়া ঠিক থাকে।
ও, এই পদ্ধতিতে করছিলেন না?
যে
এতে সার বীজ বা কোনো কীটনাশক ওষুধ দিতে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কীটনাশক দিতেছে।
ও, না, আপনার বাদামগুলো তো দেখলাম ভালোই পুষ্টি, এখানে মানে কোনো পচা বা কোনো নষ্ট হওয়ার কিছুই নেই, প্রত্যেকটা বাদাম নিয়ে পুষ্টি হয়েছে না?
না, নষ্ট কোনো বাদাম হয় না, সবই পুষ্ট আলাদা দিলে।
আজকে এই ছিল সর্বশেষ আমার কাছে কৃষি তথ্য প্রতিবেদন, সর্বশেষ তথ্য ও বিস্তারিত। আমি মোহাম্মদ জাকির হোসেন, বাংলা বাহান্ন টিভি, ফরিদগঞ্জ, চাঁদপুর। এই শসা কেমন হয়? এই
এটা ভালো হেলা দিলে একটা আধা কেজি তিন পাওয়া হয়।
এই শসা না?
জি।
একশো ধরেন পাঁচশো গ্রাম, একশো একটা পাঁচশো গ্রাম, তিনশো গ্রাম, আড়াইশো গ্রাম এরকম হয়।
এগুলা কি আপনার মরিচ না?
জি।
এগুলা কোন জাতের মরিচ? এগুলো অনেক বড় বড় দেখতেছি,
যে লম্বা লম্বা
এটা ওই
উচ্চ ফলনশীল।
মরিচ।
এটা ওই ইয়ে হাইব্রিড,
হ্যাঁ,
হাইব্রিড না?
এই যে এই যে এই যে।
ও, এই যে দেখতেছি এখানে যে হাইব্রিড মরিচ।
বড় বেরি বড়
উচ্চ ফলনশীল।
এই জাত আপনি কই থেকে নিয়ে আসছিলেন?
এটা বাজার থেকে কিনা হয়েছে, ওই যে মরিচ কিনা হয়েছে,
বালতির হইতে হয়েছে।
হ্যাঁ,
ওটার বীজ।
কতটুকু জায়গার মধ্যে শাকসবজি দেখলাম যে বাদাম চাষ করছেন, ভেন্ডি, শসা, মরিচ এবং আপনার ওই যে সয়াবিন, মুগ ডাল। তো আপনি এই বছর কত হেক্টর জমিতে চাষাবাদ করছিলেন?
ধর না সত্তর সত্তর শতাংশ।
সত্তর শতাংশ না?
জি।
তো আপনার
ভবিষ্যতে যদি কোনো সরকারি উদ্যোগ হয় তাহলে মনে করেন আমি কি আরো কিছু করার ইয়ে আছে, অভিজ্ঞতা আছে,
মানে সরকার থেকে কোনো সার্বিক সহযোগিতা পাইলে বা কিছু, তাহলে আপনি আরো।
আরো কিছু করার।